ইতালি প্রধানমন্ত্রী আসলে অবশ্যই বাংলাদেশিদের জন্য সুখবর। ইতালি প্রধানমন্ত্রী যাওয়ার পর আমরা কি কি সুসংবাদ পেতে পারি? ইতালিতে আর কখনো যেন বাংলা মানুষ অবৈধ পথে না ঢুকে। হিসাবে আছে 4 লক্ষের উপরে বাংলাদেশের মানুষ আনবে। অবৈধ কেউ আসলে তাকে ধরে পাঠিয়ে দিবে দেশে, কোনো কারণ ছাড়া। ফ্লুসি থাকবে ঠিকই, ফ্লুসির বাহিরেও লোক আনার চেষ্টা করবে। যত দ্রুত সম্ভব, যত সহজ করা যায় ইতালি ভিসা দেওয়ার জন্য, ভাই যত টাকা লাগুক আমি টাকা দিব, আমার ভিসাটা ব্যবস্থা করে দেন। কমন সেন্স নাই কেন যে আপনাদের কারণেই এরা নষ্ট হচ্ছে। সর্বোচ্চ 8 থেকে 10 লাখ টাকা লাগবে সর্বোচ্চ। যদি আপনি টিআরসি কার্ড করতে পারেন, আপনার ওখান থেকে আপনি কোনো বাঙালি অবৈধ পথ সব বন্ধ করে, অবৈধ যারা আছে ইতালিতে তাদের জন্য এটা অবশ্যই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Anwar Ullah, ইতালি বেনি শহর থেকে বলতেছি। আজকে কথা বলবো আমাদের বাংলাদেশে ইতালির প্রধানমন্ত্রী বাংলাদেশে যাওয়া নিয়ে। বাংলাদেশে যাবে আগস্টে, আমরা সবাই জানি, পত্রিকায় দেখতেছি যে ইতালি প্রধানমন্ত্রী আসবে, এটা সত্য কিনা এই বিষয়ে, এবং ইতালি প্রধানমন্ত্রী কেন যাবে, কি কি সুখবর থাকবে বাংলাদেশিদের জন্য, অবশ্যই এটা সুখবরের বিষয়। এই ভিডিওতে ইনশাল্লাহ খোলাসা করব। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা বলি ভাই, আমার ভিডিও যারা পছন্দ করেন না বা আমার কথা আপনাদের কাছে অপছন্দ হতে পারে, সুন্দরভাবে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আনলাইক একটা বাটন আছে, ওখানে ক্লিক করবেন, অন্তত বুঝতে পারবো আপনাদের অপছন্দের কারণ। আর আপনারা যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই আমাকে পরামর্শ দিবেন। তবে অনুরোধ থাকবে বাজে কমেন্ট না করে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আগামী আগস্টের শেষের দিকে যাবে। যারা ইতালি ভিসা পাওয়ার প্রত্যাশা করেন, যারা ইতালি আসতে চান, ইউরোপে আসতে চান, তাদের জন্য এই ভিডিওটা আজকে। অবশ্যই ভিডিওটা টেনে দেখবেন না। কিছুদিন আগে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীও আসছে, আবার ইউরোপের বিভিন্ন মন্ত্রীরাও বাংলাদেশে আসছে। কখনো ইতালির কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশে যায় নাই, কোনো সরকার আমলে যায় নাই বাংলাদেশের ইতিহাসে। তবে এই প্রথম বাংলাদেশে পা দিবে এবং ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী আর ইতালির পক্ষ থেকে এই ঘোষণা আছে এবং কি এটা স্বাক্ষর গ্রহণ করা হয়েছে যে ইতালির প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে। ইতালির প্রধানমন্ত্রী আসলে অবশ্যই বাংলাদেশিদের জন্য সুখবর। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে এখন যে চলমান ভিসা প্রক্রিয়া চলতেছে, যে ফ্লুসি চলতেছে, ফ্লুসির উপর নির্ভর করে আমরা চলতেছি, আমরা ভিসা পাওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি এবং অনেকে ভিসা না পেয়ে চিন্তা করছে আমরা ভিসা পাওয়ার জন্য 2-3 বছর অপেক্ষা করতে হবে, আমরা 2-3 বছর অপেক্ষা না করে আমরা অবৈধ পথে যাই, ইতালি চলে যাই, ইউরোপে চলে যাই, এসব চিন্তা করে অনেকে। এসবের কারণে ইতালির সরকার চায় বাংলাদেশের সাথে সরাসরি কথা বলে বাংলাদেশের যে ভিসা প্রসেসটা এটা খুব সহজ করার জন্য।
এটা সহজ করলে দেখা যায় বাংলাদেশ এখন যে 2-3 বছর লাগে, 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছর লাগে ভিসা হতে, তবে আগামীতে যদি ইতালি প্রধানমন্ত্রী যায়, ইতালি প্রধানমন্ত্রী যাবে আমার বাংলাদেশে, এটা 100%-এর মধ্যে 100-র মধ্যে 90% শিওর, বাকি 10% আমি ধরলাম না, 90% শিওর। ইতালি প্রধানমন্ত্রী যাওয়ার পর আমরা কি কি সুসংবাদ পেতে পারি? এক, ভিসা প্রসেসটা খুব দ্রুত করবে। বাংলাদেশের যে দালাল আছে, এদেশের যে দালালগুলো আছে, এদেরকেও অনেকে এখন ইতালিতে ধরতেছে। বাংলাদেশে সরকারকে অনুরোধ করবে ইতালির প্রধানমন্ত্রী যেন বাংলাদেশে যে দুর্নীতিগুলো আছে ওগুলো যেন না হয়। তবে হ্যাঁ, ইতালি প্রধানমন্ত্রীর একটাই কথা, ইতালিতে আর কখনো যেন বাংলা মানুষ অবৈধ পথে না ঢুকে। কারণ প্রধানমন্ত্রী হওয়ার আগেই এই ঘোষণা দিছে যে আমি অবৈধ অভিবাসন বন্ধ করব। এই অভিবাসনটা বন্ধ করার জন্যই সে বাংলাদেশে যাবে। কারণ বাংলাদেশ থেকে যে হার আমরা লোক আসতেছে এখানে ইতালিতে, ইউরোপে আসতেছে, শুধু ইতালি না, পুরো ইউরোপে আসতেছে। কিন্তু আমরা তো বুঝি না বাঙালিরা যে ইউরোপে বর্তমানে অনেক কঠিন, সেটা আমরা বুঝি না। ওই খাতিরে আমাদের কি কি সুযোগ সুবিধা হবে? প্রধানমন্ত্রী খুব দ্রুত আমাদের ভিসা প্রসেসটা সমাধান করার চেষ্টা করবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে ফুলুসি আছে, এই ফুলুসিতে বাংলাদেশ এখন যে 60-70 হাজার লোক আনার কথা এখন পর্যন্ত অফিসিয়ালি, তবে আগামীতে বাংলাদেশ থেকে এই 2026 সাল থেকে প্রায় এক হিসাবে আছে 4 লক্ষের উপরে বাংলাদেশের মানুষ আনবে, শুধু বাংলাদেশের মানুষ আনতে পারবে, আনবে ইতালিয়ান সরকার। এটা মোটামুটি আলোচনা চলতেছে। আর এটা ইতালি প্রধানমন্ত্রী যাওয়ার মানেই হচ্ছে এটা বাংলাদেশ থেকে বৈধভাবে মানুষ আনবে, কারণ বাঙালিরা কাজ করে এই হিসেবে। তবে অবৈধ পথে এখন আর কেউ আসার চেষ্টা করবেন না। যদি আসেন সামনে থেকে ইতালি প্রধানমন্ত্রী একটা কাজই করবে, ইতালি সরকার, যে অবৈধ কেউ আসলে তাকে ধরে পাঠিয়ে দিবে দেশে, কোনো কারণ ছাড়া। এখন তো কারণ খোঁজে, অথবা কেউ যদি কাজ করে, অথবা কেউ যদি ভালো কন্ট্রাক্টের কাজ করতেছে, উকিল ধরে বাঁচতে পারে, মোটামুটি বাঁচতে পারে এখন অনেকে। তবে সামনে থেকে অবৈধ যারা থাকবেন, আসবেন, তাদের জন্য কঠিন ভুল, এটা অনেক বড় ভুল করবেন। যদি আসেন দেখবেন আপনাদের ভুল বিপদ আপনারা ডেকে আনবেন। এই জন্য ভাই অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা অবৈধভাবে আসার চেষ্টা করবেন না মোটেও আর। হ্যাঁ, বাংলাদেশে যে ইতালি যে সরকার যে এখন যে সামনে ঘোষণা আছে 2026 সালে যে ঘোষণা আছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ঘোষণাটা ফ্লুসিটা ধরার জন্য। তবে ইতালি প্রধানমন্ত্রী আরো একটা বিষয় আলোচনা করবে, সেটা হচ্ছে এখন যে ক্লিক ডে থাকে, ফ্লুসি থাকবে ঠিকই, ফ্লুসির বাহিরেও লোক আনার চেষ্টা করবে।
স্টুডেন্ট ভিসা, ফ্যামিলি ভিসার মধ্যে আনার চেষ্টা করবে, স্টুডেন্ট ভিসা আসার চেষ্টা করবে, ট্যুরিস্ট ভিসা আসতে পারবে কেউ চাইলে, এটা ফ্লুসির বাহিরে আনতে পারবে, আনবে সরকারি। ক্লিক ডে যেটা, যে মানুষ অপেক্ষা করে ক্লিক ডের জন্য, যে আমরা 2-3 ঘন্টার মধ্যে আমাদের আবেদন করতেই হবে। তবে 2026 সাল থেকে আমাদের জন্য সুখবর হচ্ছে যে ক্লিক ডেটা আছে, এই ক্লিক ডেটাও 2026 সালের পর থেকে যেটা আমি জানলাম, আশা করি এটাও থাকবে না, কারণ এটা একটা বিরক্তিকর। 3 ঘন্টা, 2 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, এই সময়ের মধ্যে যত দ্রুত মানুষ চেষ্টা করে আবেদন করার জন্য। তবে আগামী থেকে এটাও থাকবে না, এখন পর্যন্ত যেটা আমি নিউজ পেলাম। তাহলে এসব সুবিধা, স্টুডেন্ট ভিসা সব সময় সুবিধা দিবে, ফ্যামিলি ভিসা সব সময় সুবিধা দিবে, ক্লিক ডে থাকবে না। ফ্লুসিতে এখন যে ঘোষণা আসতেছে বাংলা থেকে যে 60,000 লোক আনবে, 60,000 থেকে লাখ লাখ মানুষ আনবে বাংলাদেশ থেকে। তাহলে চিন্তা করে দেখেন, ইতালির প্রধানমন্ত্রী পাকিস্তান, ইন্ডিয়া, বিভিন্ন দেশ আছে, শ্রীলঙ্কা আছে, ওদের থেকে লোক না নিয়ে আমাদের দেশে কেন আনতে চাইতেছে? কারণ আমরা বাঙালিরা অনেক রিস্ক নিয়ে চড়াই উতরাই পার হয়ে আমরা এখানে আসি, লিবিয়া হয়ে আসি, অনেক মৃত্যুর ঝুঁকি নিয়ে অনেকে মারা যায়, সেখানে অনেক বড় দুর্ঘটনা ঘটে, সেটা নিয়ে আমি আজকে আরেকদিন আলোচনা করব। তবে এসব কারণে ইতালি সরকার চাইতেছে বৈধ উপায় আসুক, যত দ্রুত সম্ভব, যত সহজ করা যায় ইতালি ভিসা দেওয়ার জন্য, সেটা চেষ্টা করবে ইতালির পক্ষ থেকে। মূল বিষয় হচ্ছে আমাদের দেশে যে দুর্নীতিগ্রস্ত যে লোকেরা আছে, ওরা যদি নিজেদেরকে সাবধান করতে পারে, ওরা যদি নিজেদেরকে সংশোধন করতে পারে, তাহলে আর কোনো সমস্যাই হবে না। কারণ যত সমস্যা হচ্ছে আমাদের দেশের মধ্যে দালালদের নিয়ে। মানুষ ভিসা পাওয়ার জন্য অফার করে যায়, ভাই যত টাকা লাগুক আমি টাকা দিব, আমার ভিসাটা ব্যবস্থা করে দেন। ভাই এসব কারণে তো আপনাদেরকে এই দালালরা সুবিধা পাচ্ছে, কেন আপনারা এই টাকার অফারগুলো দেন? আমি বুঝি না, এটা আমার মাথায় ধরে না, আমার মাথায় ধরে না যে আপনাদের এই কমন সেন্স নাই কেন, যে আপনাদের কারণেই এরা নষ্ট হচ্ছে, আপনাদের টাকার অফারের কারণেই এরা, তাদের সাধ্য নাই, তাদেরকেও এরা টাকা ছাড়া কোনো কাজ করতেছে না। কেন? আপনাদের কারণে তো ভাই। কেন করবেন এগুলো আপনারা? কেন যেখানে সেখানে আপনারা টাকার অফার দিতে যাবেন? যত দ্রুত সম্ভব পারলে আপনারা চেষ্টা করবেন, আন্দোলন হোক অথবা সুন্দরভাবে আপনার মামলা করবেন। যদি কেউ দুর্নীতি করে, আপনাদের সাথে কাজ করে, অবৈধ কাজ করে, অবশ্যই আপনারা মামলা করবেন, সরকারকে ধরাই দিবেন। অবশ্যই যদি আপনাদের ভিসা যদি বৈধ হয়, আপনাদের ভিসা হবে, সময় লাগবে। তবে কখনো এই ভুল করবেন না যে টাকা দিয়ে হলেও আমার ভিসাটা যত দ্রুত সম্ভব বের করা যায়, এটা করবেন না ভাই। এমনিতে ইনশাল্লাহ 2026 সাল থেকে এখন মোটামুটি ধীরে ধীরে ভিসা দেওয়া শুরু হয়েছে ইতালি এম্বাসিতে। তবে 2026 সাল থেকে ভিসা প্রসেসটা অনেক সহজ করে দিবে, অনেক সহজ। এবং যে এখন যে 15-20 লাখ টাকা লাগে, সামনে থেকে যদি বাংলাদেশ সরকার এটা সমাধান করতে পারে যে 15-20 লাখ টাকা কেন নেয় একটা ভিসার জন্য, এটা যদি সমাধান করতে পারে, এক একজন সর্বোচ্চ 8 থেকে 10 লাখ টাকা লাগবে, সর্বোচ্চ 8 থেকে 10 লাখ টাকা লাগবে। আর ইতালি সরকার চাইতেছে যে কম টাকা নিয়ে হলেও আমরা যেন ভিসা প্রসেসটা সহজ করে দিই। কিন্তু ভাই আমাদের দেশ তো করতেছে না, আমাদের দেশের যে দালালরা আছে তারা তো করতেছে না, কারণ তারা তো সুযোগ পাচ্ছে, তাদের সুযোগ আমরা দিচ্ছি। এখন অনেকেই ভাই আমাকে কমেন্ট করতেছেন, ভাই আমরা তো দেশে গেছি ইতালিতে, নিরাপরাধভাবে আমাদেরকে দেশে পাঠিয়েছে। ভাই আপনাদের দুঃখে আমিও দুঃখিত, তবে আশা করব আপনারা সামনে থেকে ইতালিতে ওই অন্য পথে না আসে, আপনারা না শুধু, যে কেউ যারা চিন্তা করতেছেন ইউরোপে ঢুকবেন, তারা অন্য পথে না গিয়ে, অবৈধ পথে না এসে আপনারা যত দ্রুত সম্ভব বর্তমানে বিভিন্ন দেশের ভিসা, মালয়েশিয়া ভিসা, অন্য অন্য দেশের ভিসা, আপনার নেদারল্যান্ড, বিভিন্ন সহ Europe, Portugal, Italy visa available দিচ্ছে, এগুলা আপনি ওইসব ভিসা নেন। ক্রোয়েশিয়া আছে, এগুলো ভিসা নিয়ে অন্তত ওই দেশে থাকেন, ওই দেশে কাগজ নেন। ক্রোয়েশিয়া, রোমানিয়া, ওগুলো যদি আপনি টিআরসি কার্ড করতে পারেন, আপনার ওখান থেকে আপনি খুব সহজে বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন যদি ভালো কাজ পান ওইখানে। তাহলে আপনার ইউরোপ, এই ইতালি কি দরকার? কেন আপনাদের জার্মান যাইতে হবে? কেন আপনাদের স্পেন যাইতে হবে? হ্যাঁ, স্পেনে ভিসাও আছে বর্তমানে, ইতালি ভিসাও আছে, পর্তুগালে ভিসাও আছে, আপনারা ওগুলো নেন। আপনারা চেষ্টা করবেন সামনে থেকে এই পথে না এসে আপনারা ভিসা আবেদন করবেন, কারণ এই পথটা ভাই কঠিন হয়ে গেছে, কঠিন থেকে কঠিন হবে। হ্যাঁ, তবে একটি সুখবর আপনাদেরকে দেব, যেটুকু আমি জানলাম এখনো পর্যন্ত, যে আমাদের ইউনূস সরকারের কাছে অনেকেই অনুরোধ করছে জর্জিয়া মেলোনির কাছে বলার জন্য যে এখানে যারা আছে অবৈধ, আপাতত যারা এসে গেছে ইতালিতে 2025 বাঙালি যারা এসে গেছে তাদেরকে বৈধ করার জন্য সামনে থেকে আর কোনো বাঙালি অবৈধ পথ সব বন্ধ করে দিবে বাংলাদেশ থেকে। এটা ইউনূস সরকার আবেদন করবে। এটা যদি হয়, এটা যদি জর্জিয়া মেলোনি যদি এটা গ্রহণ করে, অবশ্যই এটা অবৈধ যারা আছে ইতালিতে তাদের জন্য এটা অবশ্যই এটা সুখবরের বিষয়। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবৈধ পথে না আসে এটা ধরে রাখেন, অবৈধ পথ এখন থেকে বন্ধ। পর্তুগাল ছিল অবৈধ পথে আসা আবেদন করার জন্য, সেটাও এখন বন্ধ। পর্তুগালও হচ্ছে না, সবচেয়ে সহজ ছিল। ইতালিতে সহজ ছিল, কিন্তু এটাও এখন আর ভবিষ্যতে হবে না, এটা ধরে রাখেন নিশ্চিত। তাই ইতালিতে অবৈধ পথে আসা বন্ধ, একদম বন্ধ করে দিবেন। যদি আসেন নিজেদের কপাল নিজেরাই খাবেন, আর কেউ কিছু করার নেই। এই জন্য অনুরোধ করছি ভাই, হয়তো আপনার আমার কথা আপনার কাছে ভালো লাগবে না, যে আপনাদেরকে সাবধান করছি, আপনারা এগুলো করবেন না। যে ভিসা প্রসেসটা আছে ইতালি জর্জিয়া মেলোনি বাংলাদেশে যাবে এবং বাংলাদেশের ভিসা প্রসেসটা খুব সহজ করে দেবে ইনশাল্লাহ, এটা আশা রাখেন।
যদি ইউরোপে আসতে চান, ইউরোপের বৈধ পথে আসেন, ইউরোপের ভিসা নেন, বৈধ উপায়ে ভিসা নেন এবং সুন্দরভাবে কামাই করেন, এটা আমরা চাই। আর আমাদের দেশ অর্থনৈতিকভাবে কিছুটা সচ্ছল হলেও বর্তমানে অনেকটা ঝামেলার মধ্যে আছে, অনেক মানুষ বেকার আছে। ওই বেকারত্ব দূর করার জন্য হলেও ইতালি সরকার চাইতেছে যে বাংলাদেশ থেকে লোক আনা সহজ করুক। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।